আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব ইসরায়েলের ওপর চটলেন কাতারের প্রধানমন্ত্রী। এরপর থাকছে বিক্ষোভে উত্তাল তুরস্ক, এরদোয়ানের পদত্যাগ দাবি। আরও জানিয়ে দিব কাতার একা নয় বলছে আরব লীগের প্রধান। এরপর থাকছে যে কারণে কাতারের স্থল অভিযানের সাহস করেনি মোসাদ। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে রুখতে ইসলামিক সামরিক জোট গঠনের আহ্বান ইরাকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের ওপর চটলেন কাতারের প্রধানমন্ত্রী। গত সপ্তাহে কাতারের ওপর ইসরায়েলের বর্বর হামলার কঠোর নিন্দা জানিয়েছে আরব ও মুসলিম দেশগুলো। এক জরুরি শীর্ষ সম্মেলন শুরুর আগে কাতারের সার্বভৌমত্ব রক্ষায় দোহার নেওয়া যে কোনো পদক্ষেপকে সমর্থন জানানোর প্রতিশ্রুতি দিয়েছে এই দেশগুলো। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি রবিবার এক বৈঠকে বলেন, আমরা আমাদের ভ্রাতৃপ্রতিম আরব ও মুসলিম দেশগুলোর পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের বন্ধুপ্রতিম দেশগুলোকে ধন্যবাদ জানাই যারা এই বর্বর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে। তিনি আরও যোগ করেন, এই দেশগুলো আমাদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে এবং আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা যে বৈধ আইনি পদক্ষেপ নেব সে বিষয়েও তারা আমাদের পাশে থাকার কথা বলেছে। এই বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন আরব লীগ এবং অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনের পররাষ্ট্রমন্ত্রীরা দোহার রাজ কার্টন হোটেলে জরুরি শীর্ষ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছেন। মঙ্গলবার ইসরায়েলি হামলায় ৫ জন হামাস সদস্য এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ার পর এই বৈঠক ডাকা হয়েছে। সেই হামলায় অল্পের জন্য বেঁচে যান যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসা একটি প্রতিনিধি দল।
বিক্ষোভে উত্তাল তুরস্ক, এরদোয়ানের পদত্যাগ দাবি। বিরোধী দলের ওপর সরকারের দমনপীড়নের অভিযোগে উত্তাল তুরস্কের রাজনীতি। গতকাল রবিবার দেশটির রাজধানী আঙ্কারায় প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির বিশাল সমাবেশে যোগ দেন হাজার হাজার মানুষ। সমাবেশে এরদোয়ানের পদত্যাগ দাবি করেন বিরোধী নেতারা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, আঙ্কারার তান্দোগান স্কোয়ারে এক বিশাল সমাবেশ করে রিপাবলিকান পিপলস পার্টি CHP, যেখানে সমবেত হন কয়েক লাখ মানুষ। লাইভ ফুটেজে দেখা গেছে, জনতা তুরস্কের পতাকা এবং দলীয় ব্যানার উড়িয়ে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের পদত্যাগের জন্য স্লোগান দিচ্ছে। গত কয়েক মাসে সিএইচপির একাধিক মেয়র এবং শতাধিক পৌর কর্মচারীকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রয়েছেন ইস্তাম্বুলের মেয়র এবং বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের মূল প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলুও। সিএইচপির দাবি, এসব গ্রেপ্তার এবং দুর্নীতির অভিযোগ মিথ্যা। বিরোধী দলকে দুর্বল করতেই পরিকল্পিত অবৈধ অভিযান চালাচ্ছে সরকার, যা এরদোয়ানের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের পথ প্রশস্ত করবে। এই দিনে আন্দোলনের মঞ্চে দাঁড়িয়ে দলীয় নেতা ওজগুর ওজেল বলেন, এই মামলাগুলো রাজনৈতিক, গ্রেপ্তার নেতারা নির্দোষ বলেও দাবি করেন তিনি। তবে এমন অভিযোগ অস্বীকার করেছে এরদোয়ান সরকার। বলেছে, তুরস্কের বিচার ব্যবস্থা স্বাধীন এবং তারা আইন অনুযায়ী কাজ করছে। এদিকে তুরস্কের কংগ্রেস বাতিল চেয়ে 2023 সালে করা মামলার রায় হবার কথা আজ। কংগ্রেস বাতিল হলে সিএইচপির নেতৃত্ব বদল হওয়ার সম্ভাবনা প্রবল, যা দলটিকে অভ্যন্তরীণ সংকটে ফেলবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। কাতার একা নয়, বলছে আরব লীগ প্রধান। কাতার আক্রমণের পর ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে মধ্যপ্রাচ্য। আরব এবং মুসলিম দেশগুলোর এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে কাতারের রাজধানী দোহায়। এই বৈঠক থেকে ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা জানানো হয়েছে। কাতারে হামাসের কর্মকর্তাদের বাসভবনে ইসরায়েলের নজিরবিহীন বিমান হামলার পর জরুরি বৈঠকে বসেছে আরব ও মুসলিম বিশ্বের নেতারা। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল ঘেইত এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, একটি অপরাধের মুখে নীরব থাকা আরও অপরাধের পথ প্রশস্ত করে। রবিবার দোহায় আরব ও মুসলিম নেতাদের শীর্ষ সম্মেলনের প্রস্তুতিমূলক বৈঠকে তিনি বলেন, এই সম্মেলন একটি শক্তিশালী বার্তা দিচ্ছে যে কাতার একা নয়, আরব এবং ইসলামিক বিশ্ব তার পাশে আছে। আহমেদ আবুল ঘেইত, আরব লীগের মহাসচিব বলেন, গাজায় 2 বছর ধরে চলা গণহত্যার মুখে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার কারণেই ইসরায়েল আজ আরও বেপরোয়া হয়ে উঠেছে এবং কোনো পরিণতি ছাড়াই এই ধরনের আগ্রাসন চালাচ্ছে। এদিকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্বিচারিতা ত্যাগ করে ইসরায়েলকে তার অপরাধের জন্য শাস্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সময় এসেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য দ্বৈত মানদণ্ড বন্ধ করার এবং ইসরায়েলকে তার সকল অপরাধের জন্য শাস্তি দেওয়ার। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে উচ্ছেদ করার জন্য ইসরায়েলের এই চলমান নির্মূল যুদ্ধ কখনো সফল হবে না।
যে কারণে কাতারে স্থল অভিযানের সাহস করেনি মোসাদ। নিজের দেশে মর্যাদা রক্ষায় ইসরায়েলে মোটামুটি প্রায় সবাই নানাভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন গাজা নিয়ে সরকারের পরিকল্পনা পূরণ না হয়, বরং সুষ্ঠুভাবে রাজনৈতিক প্রক্রিয়ার সমাধান হয়। কিন্তু সেটুকু বোঝার মতো হুঁশ তো নেই সরকারের। এবার দেশটির গুপ্তচর সংস্থা মোসাদও সরকারের আরেকটি পরিকল্পনা থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতাদের হত্যায়। কাতারের রাজধানী দোহায় স্থল অভিযান চালাতে অস্বীকৃতি জানিয়েছিল মোসাদ। তাদের আশঙ্কা ছিল এই অভিযানের ফলে জিম্মির মুক্তি এবং যুদ্ধবিরতি আলোচনা স্থবির হয়ে পড়বে এবং কাতারের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটবে। কারণ গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর মধ্যপ্রাচ্যের দেশ কাতার মধ্যস্থতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মোসাদের এমন আচরণের পরই বিমান হামলা চালানোর পরিকল্পনা নেয় ইসরায়েল সরকার। এই হামলায় হামাসের শীর্ষ নেতাদের হত্যা করতে ব্যর্থ হয় তেলআবিব। বিষয়টি স্পষ্ট হয় গত শুক্রবার, যখন হামাসের পক্ষ থেকে জানানো হয় তাদের নেতা খালিল আল হায়া ছেলের নামাজে জানাজায় যোগ দেন। দোহায় ইসরায়েলি হামলার পর গুজব ছড়িয়ে পড়ে যে এতে হামাসের শীর্ষ নেতা খালিল আল হায়া নিহত হয়েছেন। মোসাদের কর্মকর্তারা বলেছেন, জিম্মিদের ফিরিয়ে আনার জন্য একটি প্রস্তাব আলোচনার টেবিলে রয়েছে এবং এটি শেষ হওয়া উচিত। এই অবস্থায় কাতারে অবস্থান করা হামাস নেতাদের উপর হামলা করলে পরিস্থিতি আরও খারাপ হবে। ইসরায়েল গণমাধ্যম চ্যানেল 12-এর প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর প্রধান ইয়াল জামির, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবি এই পরিকল্পনায় বিরোধিতা করেছিলেন। তবে এই হামলার পক্ষে ছিলেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস, মেম নামে পরিচিত সিনবেতের ভারপ্রাপ্ত প্রধান এবং কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার।
ইসরায়েলকে রুখতে ইসলামিক সামরিক জোট গঠনের আহ্বান ইরাকের। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি একটি ইসলামিক সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছেন। গতকাল রবিবার তিনি বলেছেন, গাজা ও কাতারের সাম্প্রতিক ইসরায়েলি কর্মকাণ্ড একটি যৌথ প্রতিক্রিয়ার দাবি রাখে। সুদানি বলেন, দোহায় মঙ্গলবার বিমান হামলায় ৫ জন হামাস সদস্য ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। এটি ছিল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটি স্মরণ করিয়ে দেয় ইসরায়েলের কর্মকাণ্ড গোটা অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। তিনি কাতারের আল জাজিরা চ্যানেলকে বলেন, মুসলিম দেশগুলো কেন নিজেদের রক্ষার জন্য একটি যৌথ নিরাপত্তা বাহিনী গঠন করতে পারবে না তার কোনো কারণ নেই। একই সঙ্গে আরব ও ইসলামী দেশগুলোকে একটি সর্বাত্মক রাজনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তোলার আহ্বান জানান। দোহায় গতকাল রবিবার আরব ও ইসলামী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা একটি জরুরি বৈঠকের প্রস্তুতির জন্য সমবেত হওয়ার পরিপ্রেক্ষিতে তার এই মন্তব্য আসে। এই বৈঠক আজ সোমবার অনুষ্ঠিত হবে এবং কাতারে ইসরায়েলের হামলার পরিণতি মোকাবিলায় কেন্দ্রীভূত হবে। এই বৈঠকে বহু বছর আগে মিশর কর্তৃক উত্থাপিত একটি যৌথ আরব সামরিক বাহিনী সক্রিয় করার বিষয়টিও আলোচিত হওয়ার আশা করা হচ্ছে। ইরাকি প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, ইসলামী বিশ্বে অসংখ্য হাতিয়ার রয়েছে যা ইসরায়েলকে প্রতিহত করতে ব্যবহার করা যেতে পারে। তিনি সতর্ক করে দেন, ইসরায়েলের আগ্রাসন কাতারে থামবে না। তিনি গাজায় প্রায় ২ বছর ধরে চলা পরিকল্পিত হত্যাকাণ্ডের কথাও উল্লেখ করেন।